bjp প্রার্থী পিয়া সাহা বোলপুরে এগিয়ে। আমি একটাই আমার খটকা আছে, সেটা হচ্ছে সাধারণভাবে পোস্টাল ব্যালটেও বোলপুর এবং বোলপুরের পাশে বীরভূম, এই দুটো কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে বেশ কয়েক বছর জিতেছে।
চাইছে যেন আমরা সরকারে আসি।
এখানে কিন্তু পোস্টাল ব্যালটে দুটো ক্ষেত্রেই bjp প্রার্থী এগিয়ে আছে। আমি জানি না এর কি ব্যাখ্যা।
নমস্কার। ঠিক এই জায়গা থেকেই সন্দেহটা আরও বেশি করে তৈরি হচ্ছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোট গণনা শুরু হওয়ার পরে বীরভূম এবং বোলপুর এই দুটি লোকসভা কেন্দ্রে প্রথমে পোস্টাল ব্যালটের ভোটে bjp এগিয়ে থাকলেও কিভাবে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে bjp প্রায় দুই লাখ ভোটে এবং বোলপুর লোকসভা কেন্দ্র থেকে bjp প্রায় তিন লাখেরও বেশি ভোটে পরাজিত হলো, এটাই সবথেকে বড় প্রশ্ন। আপনারা প্রত্যেকে জানেন যে যখন অনুব্রত মণ্ডল বোলপুরে ছিল তখন বিরোধীরা থেকে শুরু করে সাধারণ জনগণ প্রত্যেকেই অভিযোগ করতেন যে আমরা নিজেদের ভোট নিজেরা দিতে পারছি না, অনুব্রত মণ্ডলের বাহিনী প্রত্যেক বুথ দখল করে নিয়ে ছাপ্পা ভোট চালাচ্ছে। এবার আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে অনুব্রত মণ্ডল বোলপুরে নেই, গরু পাচার মামলাতে এই মুহূর্তে অনুব্রত মণ্ডল তিহার জেলে বন্দি আছে। তাহলে এখন কথা হচ্ছে কিভাবে এই দুটি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল এত লাখ ভোটের ব্যবধানে জিতল। এবার আপনাদেরকে গত শেষ দুটি লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রের দুটো ফলাফল দেখাই। প্রথম যে ফলাফলটা দেখাবো সেটা হচ্ছে দু হাজার উনিশের লোকসভা ভোটে যখন অনুব্রত মণ্ডল বোলপুরে ছিল এবং সেই দু হাজার উনিশের লোকসভা ভোটে যখন অনুব্রত মণ্ডলের বাহিনী দাপিয়ে বিভিন্ন বুথে ছাপ্পা ভোট করাতো, যে অভিযোগটা তখন বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই করত, তখন সেই লোকসভা ভোটে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল জিতেছিল এক লক্ষ ছ হাজার চারশো তিনটি ভোটে, মানে দু হাজার উনিশের লোকসভা ভোটে তৃণমূল এক লক্ষ ভোটে কিন্তু জিতেছিল। এবার যদি দু হাজার চোদ্দোর লোকসভা ভোটের ফলাফলটি লক্ষ্য করা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মানে এই দু হাজার চোদ্দোর লোকসভা ভোটের সময় তৃণমূলের ক্ষমতা তখন পশ্চিমবঙ্গে একেবারে মধ্য গগনে এবং বোলপুরে তখন দাপিয়ে নিজের প্রভাব বিস্তার করে যাচ্ছে অনুব্রত মণ্ডল। প্রত্যেক বুথে বুথে দাপিয়ে তার বাহিনী ছাপ্পা ভোট যখন চালিয়েছে, সেবার সেই দু হাজার চোদ্দোর লোকসভা ভোটে এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল জিতেছিল দুই লক্ষ ছত্রিশ হাজার একশো নটি ভোটে। এই যে দেখুন লেখা রয়েছে।
এবার তাহলে প্রশ্ন হচ্ছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল যে প্রায় তিন লক্ষরও বেশি ভোটে জিতল, এই জয়টা এলো কিভাবে? এখান থেকে কিন্তু মূলত দুটি প্রশ্ন উঠে আসছে। তাহলে কি ভোটের দিনে দেদার ছাপ্পা ভোট চালিয়েছে তৃণমূল? যদি ছাপ্পা ভোট তৃণমূলের বাহিনীরা দিয়ে থাকে, তাহলে সেই ছাপ্পা ভোট করানোর কাজটা কে করলো? এটা যেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশাপাশি আরও একটি প্রশ্ন যেটা উঠে আসছে তা হলো, যদি ছাপ্পা ভোট না হয়ে থাকে, মানে জনগণ যদি নিজের ভোটটা নিজে দিয়ে থাকেন, তাহলে এমন ফলাফলটা হলো কেন? তাহলে কি গণনার দিনে গণনা টেবিলে কি কোনো খেলা হয়ে গিয়েছে যে কারণে এই ফলাফলটা হয়েছে? কারণ গণনা টেবিলে খেলা হওয়ার প্রসঙ্গটা এই জন্যই উঠে আসছে। বীরভূম এবং বোলপুর এই দুটি লোকসভা কেন্দ্রেই আপনারা দেখলেন যে যখন পোস্টাল ব্যালট গণনা হচ্ছিল তখন এই দুটি লোকসভা কেন্দ্রেই বিজেপি এগিয়েছিল, কিন্তু এরপরে যত রাউন্ড এগুতে থাকে ততই তৃণমূলের ভোটের ব্যবধান বাড়তে থাকে। বিশেষ করে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের জয়ের ব্যবধান বেড়ে তিন লক্ষও ছাড়িয়ে যায়। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে? আপনারা কি মনে করছেন তৃণমূলের এই এত বিপুল ভোটের ব্যবধান কিভাবে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে হলো বলে আপনারা মনে করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।